প্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? ডিআরটি ফ্যামিলি ডেলি ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো সকালবেলায় উঠে দেখো অনেক কাচাকুচি করেছি আজকে। আজকে কিন্তু shivaratri, shivaratri বলতে রাতে পড়েছে চতুর্দশী, কিন্তু দিনটাও তো মানা হয়। তো এখানেও দেখো, এখানে কাপড় মানে দেওয়ার আর জায়গা নেই, তো বালতিতে রেখে দিয়েছি। তো এইখানে দেখাচ্ছি তোমাদেরকে কত বাসন, দেখো অনেক বাসন রয়েছে। মাজা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো বেসিন ফাঁকা করে ফেলেছি এরই মধ্যে। আর এখন বসিয়েছি জল গরম, গ্যাসও পরিষ্কার করে নিয়েছি, জল গরম হয়ে গেছে। জল গরম খাওয়ার পর কিছুক্ষণ বাদে এই দেখো চা বানিয়ে ফেলেছি। চাটা খাওয়া হয়ে গেছে। তো আমি তো আজকে প্রচুর প্রচুর ব্যস্ত, তার জন্য এই দেখো মেয়েকে বলেছি আজকে পুজোটা করে দে, যেহেতু আজকে shivaratri. তো মেয়ে এখন এখানে মালা গাঁথতে বসেছে। তো ফুলগুলো পাওয়া গেছে, এটা হচ্ছে সৌভাগ্য, কারণ আকন্দ ফুল পাওয়া যায় না। তো আজকে আমি, আমাদের একটা ভাগনা আছে, তো বলেছিলাম ফুল এনে দিই, তো ও পেয়েছে, যা হোক সাদা আকন্দ ফুল পেয়েছে। এই দেখো সাদা আকন্দ ফুলের মেয়ে মালা গেঁথে ফেলেছে। আর আমি তো এদিকে কাজ করছি, যেহেতু আজকে shivaratri নয়, রাত্রিবেলা মানে shivaratri নয় সরি shivaratri, কিন্তু চতুর্দশী পড়েছে রাত্রিবেলা, পরের দিনও আমাদের মানে আমরা বাড়িতে থাকবো না, তার জন্য না মেয়েকে বললাম আজকে একটু ভালো টালো করে পুজো করে দে। এখানে কি কাণ্ড হয়েছে দেখো, ও ওর মতন করে পুজো করছে। এখানে বেলপাতা, তলায় বেলপাতা দিয়েছে। আমি বলছি কে বেলপাতা পরে, আমি তো দেখিনি, আমি ভিডিও এডিট করতে গিয়ে তখন দেখ আমি তো ভিডিও এডিট করতে গিয়ে তখন দেখছি যে তলায় বেলপাতা দিয়েছে। আমি বলছি এ খেপি তুই বেলপাতা তলায় দিয়েছিস কেন? বলছি কিছু দিতে মানে আমার মন হলো। আমি বলছি না তলায় দিয়ে বেলপাতা দিতে নেই। তো এই দেখো আকন্দ ফুল পরিয়ে দিয়েছে। আর বেলপাতাগুলোও ও একটু ভুল দিয়েছে, বেলপাতাগুলো মানে ওপর দিক করে দিয়েছে, তেলা দিক মানে তেল দিকটা উপর করে দিতে হয়, তো জানে না তো মানে ভুল। আর আমি একটু আসার সময় পাইনি গো, আমার আমিও মানে কাচাকুচি করেছি, তারপরে নিচেই কাজকর্ম করেছি। আর আজকে বরমশাই মাঠে যাচ্ছে, কিসেন লেগেছে মাঠে, পেঁয়াজ তোলা, তো দোকানটাও বসে থাকতে হয়েছে। তো মাসিদের আজকে মানে মেসোমশাই মারা গেছে, তো সেখানে যাব। তো আজকে ওদের ঘাট মানে নখ নখ খোর করে আজকে নতুন বস্ত্র পরবে, তো সেখানে যাব বলে মানে সেটাও একটা আগের দিন জামা কাপড় গুছিয়েছি। তো এই দেখো ওদিকে মানে পুরোটা ব্লগ করতে পারিনি গো বাড়িতে, মানে কাজের ব্যস্ততার মধ্যে। তো এই দেখো মাসির বাড়ি চলে এসেছি, আর এখানে বোনও এসেছে।
ঠান্ডা লেগেছে বলে না গলার স্বরটা এমন লাগছে। আর এখানে আমি কি করছি দেখো, তো এটা হচ্ছে বিকেলবেলা, মানে তিনটে বাজে। তো এখন মেয়ের বই খাতা সমস্ত কিছু বয়ে বয়ে নিয়ে এসেছি, মানে খাতা অত নিয়ে আসিনি, বইগুলো যে কটা বই কেনা হয়েছে তো চার পাঁচটা বই সেটা নিয়ে আসা হয়েছে। তো এখানে বইটাকে দুভাগ করে নিয়ে এখন বইটাকে ব্রেক দিয়ে তারপরে তোমার সুন্দর করে সেলাই করে দেওয়া হচ্ছে। যেহেতু মোটা বই তো দুভাগ করে নিলে ওর যাতায়াতের সুবিধা হয়, নিয়ে যাওয়ার সুবিধা হয়, মানে অনেক ভারী হয়ে যায় ব্যাগ। আর এদিকে মা আর মাসি মিলে চাল বাছছে, মানে চালের মধ্যে কী সব আছে সেগুলো বাছছে, মানে পরিষ্কার করছে। পরের দিন লাগবে, পরের দিন তো মানে পরের দিন শ্রাদ্ধ আছে, তার জন্য তো ওগুলো লাগবে।
এটা ছেলে।
লেখা লেখা হয়েছে। হ্যাঁ,
কোথায় করছো?
ও এইখানে বসে ওরকম করছে।
আমি তো আবার আমি তো মনে হয় কোলে নিয়ে নিই, এত সুন্দর ঘুমলে এত সুন্দর লাগলো দেখতে।
এটা হলো রাত্রিবেলা বন্ধুরা, তো মাসিদের বাড়ির এখানে যেহেতু আজকে শিবরাত্রি, আর এই দেখো কত মানে মাইক বাজিয়ে এরা বাঁকে করে জল নিয়ে আসছে। তো মাসিদের বাড়ির পাশেই একটা শিব মন্দির আছে, খুব সুন্দর মন্দিরটা। আর এই দেখো এরা মানে কতজন বলো তো, অনেক অনেক লোক তো এখানে বাঁকে করে জল নিয়ে যাচ্ছে, আর কত এনজয় করছে এরা, আনন্দ করতে করতে এরা আসছে। ধরো এরা সারাদিন উপোস করে থাকে, উপোস করে পায়ে হেঁটে ধরো জল নিয়ে আসে, বাবা কত কষ্ট করে। এই দেখো মন্দিরটা চারপাশে ঘোরার পর এখানে মানে ভিতরে একটা শিব ঠাকুর আছে, এখানে জল ঢেলে দিচ্ছে। তো আমরাও গিয়েছিলাম যেহেতু মাসির বাড়ি, তার জন্য একটুখানি আমরাও ভিডিও করে নিলাম, বেশ দেখতেও ভালো লাগছিলো, তাই তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিলাম যে কি সুন্দর লাগছে দেখো। আর খুব ভালো লাগে এরকম করে দেখবে, যখন মানে এই তারকেশ্বরে জল ঢালতে যাই না, তখন এইরকম করে যাই না, বেশ ভালো লাগে দেখতে। সুপ্রভাত বন্ধুরা, এটা হলো পরের দিন। তো মাসির বাড়িতে তিন দিন কাটিয়েছি, তো তিন দিনই তোমাদের একসঙ্গে ব্লগটা করেছি। তো সকালবেলা এখানে এই দেখো চা বিস্কিট নিয়ে বসে পড়েছি, চা বিস্কিট। আর আজকে তো শ্রাদ্ধ, তো এখানে রান্না বান্না হচ্ছে, সমস্ত কিছু সবজিও এদিকে কাটাকুটি হয়ে গেছে।
আজকে তো লুচি টুচি এসব করতে হয়, তো এখানে আলুর দম আর ছোলার ডাল হবে, আর মিষ্টি বোঁদে তো রয়েছেই, ছোলার ডাল আলুর দম আর লুচি করবে।
আমার বোনও এখানে এখন রান্নাঘর গোছাচ্ছে, মাসি মাসি গোছাতে পারে না, তাই তো?
হ্যাঁ
আমারও রান্নাঘরটা অবস্থা খুব খারাপ হয়ে আছে, গোছাতে হবে বাড়ি গিয়ে। আমি ভাবছি একবারে বৈশাখ মাস আসবে, নতুন বছর একবারে গোছাবো, জানিস।
তাই করিস, আবার কতবার করবি?
এই যে এইগুলো এগুলো বেশ মুছে মুছে, ও আবার ছড়িয়ে ছিটে যাবে কেন বলতো, এটা ওটা নেওয়া হবে তো, আর সামনে রেখে দিয়ে চলে যাবে।
হ্যাঁ, এগুলো ইয়ে করতে হবে, মুছে নিতে হবে। ওগুলো সার্ফ দিয়ে করতে হবে। গ্যাসটাকে মুছতে হবে।
তুই আর বিস্কিট নিবি? এনে বিস্কিটের কোটোটা রাখ। এতে কি চাপা দিয়ে আছে রে? বোঁদে।
জল
আস্তে।
জলে না ইয়ে করতে।
এখানে এখন ময়দা মাখা হচ্ছে, আর এখানে এক দাদা ময়দা মাখছে। তো এখানে এখন দশ কেজি মতন ময়দা মাখা হচ্ছে, তারপরে লাগলে আরও পরে মাখা হবে। আমার এখন বোঁদে খেতে ইচ্ছা করেছে, তো বোঁদে বোঁদে খাচ্ছি বসে বসে।
আমি আর বুনু বসে আছি এখানে, নেই শুধু আমার কন্যা, আমার কন্যা পড়িতে গেছে, আর ও ফিরবে এখন রাত্রিবেলা, তাই তো বুনু?
হ্যাঁ, আনতে যাবে আবার।
ও পড়তে গেছে, এখান থেকেই পড়তে গেছে মাসির বাড়ি থেকে। আর আমি আর এখন বুনু বসে আছি। পেছন দিকটা দেখো কি ভালো লাগছে, পেছনে পুকুর আছে, কি ভালো লাগছে না বোন?
হুম, আমি তো ওই দিকটাই শুধু দেখছি, ওই দিকে দেখ পেঁয়াজের মাঠ।
আর চারিদিকে সবুজ, খুব ভালো লাগছে। তো আজকে লুচি টুচি খেয়ে যেন পেট ফুলে আছে, ভালো লাগছে না, শরীরটাকে যেন কেমন খুব খারাপ লাগছে।
দেখাচ্ছে না, নেটওয়ার্ক হচ্ছে না ভালো। নবদ্বীপ বিষ্ণুপ্রিয়া তোমার কথা বিষ্ণুপ্রিয়া বিষ্ণুপ্রিয়া। এতক্ষণ ধরে যেটা দেখলে এটা হলো তৃতীয় দিন। আজকে আমাদের ভাষায় বলে আজকে কুটুম দ্বিতীয়া। তো সকালবেলা এটা হচ্ছে ভোরবেলা, ভোরবেলা বলতে কি একদম ভোর না, মানে সূর্য মামা উঠো উঠো এই সময়টা মেয়েকে টিউশন দিতে যাচ্ছি, মানে ও যাবে টিউশন, তো কালনায় ট্রেনে তুলে দিতে যাচ্ছে, আর আমি আমি আর মেয়ে গাড়ি করেই যাচ্ছি। আর চারিদিকটা দেখো কি সুন্দর লাগছে না। চলে এসেছি অনেকক্ষণ বাড়ি এসে প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লেগে গেছে, আর আজকে বেশ ঠান্ডা আছে জানো তো। এদিকে রান্নাবান্নার প্রস্তুতি চলছে, আগে মানে দুদিন বাড়িতে রান্নাবান্না হয়েছে, আর আজকে মানে এদিকে প্যান্ডেল করেছে, তো সেখানে রান্নাবান্না চলছে। আর এদিকে মা মানে যে একটা ঘোলের হাঁড়ির মতন ভাঙে, তো সেটার এদিকে কাজ চলছে, এদিকে হরিনাম হচ্ছে। আর আজকেই সব একে একে আত্মীয় স্বজন সকলে আসবে, তো এখানে কাজকর্ম চলছে। আর এই দেখো এখানে ভিক্ষার ঝুলি নিয়ে ঘুরবে, আর সকলে মিলে চাল আলু ও সকলে পয়সা সকলে দেবে। তো যাই হোক, খুবই দুঃখের ব্যাপার, এই মানুষটাকে আর কোনোদিনই ফিরে পাবো না। শুধু একটা কথাই মনে পড়ছে, একদিন রিলস করছিলাম আর মেসোমশাই পেছনে ছিল, তো সারা জীবন মানে যতদিন বাঁচবো রিলস যদি রিলসটা দেখবো আর মেসোমশাইকে দেখবো যে এই যে মেসোমশাইটা ছিল। আর এমনই ভগবানের সৃষ্টি, মানুষ মরে গেলে আর তাকে পৃথিবীতে কোথাও খুঁজে পাওয়া যাবে না। তো ব্লগটা দিতে দেরি হলো, কারণ বাড়ি এসে আমাদের খুবই শরীর খারাপ হয়েছিল, ঠান্ডা সর্দি এসব লেগেছিলো, তো তার জন্য না ব্লগটা দিতে দেরি হয়ে গেল। তো আজকে এই দেখো এখানে আমার বড় মাসির নাতি নাতি নাতনি এরা সকলে এসেছে। আর এখানে একটুখানি আমিও ব্লগ করলাম। তো বলছি যে এখানে হাই কথা, আর নিয়ে ওখানে ফটো তুলছে, বলছে চ চলো ফটো তুলি। আর আজকে আমাদের সোনুরাও এসেছে। এই দেখো সোনু এসেই তো সোনুর দুষ্টুমি, ওই দেখো দিদি বোনে মারামারি শুরু করে দিয়েছে এদের শুধু এই। আর ও মজা পায়, আসলে ও হচ্ছে মজা পায় এগুলো করে। এখানে সোনুর কাণ্ড দেখো, সোনু এখন একটা বোতল পেয়েছে, তো এখানে একটা সেই জামাল কুণ্ডু বলে গান আছে, তো সেইটা নিয়ে এখন ও নাচছে। আর এখানে মা বাবা বাড়ি চলে যাচ্ছে, মানে বাড়ি চলে মাও এসেছে, মানে ঘাটের দিন এসেছে। আর এটা হচ্ছে ছোটো মাসি, জানি না কেন কাপড় চাপা দিচ্ছে, বুঝতে পারছি না। তাহলে চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সকলে। এই ভগবানের কাছে এই কামনা প্রার্থনা করি যেন সকলকে সুস্থ রাখে, ভালো রাখে।